সবাইকে স্বাগত। দেখো আজ আমি তৈরি করব গিমে শাক ভাজি। তো দেখো প্রথমে শাকটাকে আমি বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি বিউলির ডালের বড়ি গোটা 10-15 ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে নেব। দেখো এবার আমি তুলে নিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো একটা লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে এবার আমি আলুটা ভালো করে একটু নেড়ে নেব। এবার নেড়ে নেওয়ার পর এর মধ্যে দেবো হলুদ। হলুদ দিয়েও ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম নুন। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তো দেখো এই শাক তো খুবই তিতো, কিন্তু খুব উপকার, শরীরের পক্ষে খুব ভালো। আমাদের গ্রাম বাংলাতে এই শাক খাওয়ার খুবই প্রচলন আছে। তো এইদিকে দেখো আমি বড়িগুলোকে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর আমি আলুটাকে আর একবার নাড়াচাড়া করে নেব। তো এবার নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো গিমা শাক, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই শাক খুব নরম, 2-4 বার নাড়াচাড়া করলেই নরম হয়ে যাবে। অনেকে তিতো খেতে পছন্দ করেন না, কিন্তু এরকম আলু দিয়ে একটু বড়ি দিয়ে বেশ ভালো করে করলে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পছন্দ করবে। তো দেখো আমি আবার 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। আমি এবার উপর থেকে ছড়িয়ে দেবো বড় চামচের 1 চামচ গোটা পোস্ত। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার যে বিউলির ডালের বড়িটা আমি ভেঙে রেখেছিলাম সেটাকে এবার এর উপর থেকে ছড়িয়ে দেব। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট। এবার আমি একটা পাত্রে তুলে নেব। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুনদের বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো আমার রান্নাটা নামিয়ে দিলাম। তো আজ তাহলে আসি, আবার তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।